তো হ্যালো আমার ছোটো ছোটো বন্ধুরা, তোমাদের সবাইকে অনেক ধন্যবাদ। দেখো আমার এই ভিডিওটা তোমরা ভালো করে দেখো। এটা এটা হলো ক্লাস থ্রির গণিত, পৃষ্ঠা নম্বর আট। দেখো এই অঙ্কগুলো সব করা আছে, দেখতে পাচ্ছ ছোটো বন্ধুরা? যেহেতু এটা রং করা আছে বলে তোমাদেরকে আমি আর দেখাতে পারলাম না, কেন আমার একটা ভুল হয়ে গেছিলো। আমি যখন ভিডিওটা করছিলাম, তো যখন আমি দেখলাম তোমাদেরকে পাঠানোর জন্য, যখন আমি দেখলাম যে এটা আর সাউন্ড আসছে না, তখন আমি কি করব, তো আমি তার পাঠাতে পারলাম না। তো আমি ওপর ওপর তোমাদেরকে আমি বোঝাচ্ছি, দেখো তোমরা বুঝতে পারো কি না। না তোমরা ভাববে যে হয়তো আমি এই পৃষ্ঠাটা হয়তো পাঠাইনি বা করিনি। আমি প্রত্যেকটা পৃষ্ঠায় আমি চেষ্টা করি, কেন এক একটা পৃষ্ঠা যদি আমি ছেড়ে দিই তোমরা কিন্তু মানে লস করে যাবে, তোমরা শিখতে পারবে না, তাই তো? তাই জন্য আমি সবসময় চেষ্টা করি যে আমার ছোটো বন্ধুরা যেন ভালো করে শেখে। তো আমি এটা তোমাদেরকে আর বোঝাতে পারলাম না, আমি ওপর ওপর তোমাদের বোঝাচ্ছি, তোমরা বোঝো, দেখো বুঝতে পারো কি না। বুঝতে পারবে, এটা ওটা গুণ একদম একদম খুব ছোটোর মধ্যে আছে। দেখো এখানে বলেছে যোগের বদলে গুণ, কতকে কত দিয়ে গুণ করতে হবে, গুণফল কত হবে। তো এখানে আমি যোগ করেছিলাম, দেখো তিন তিন এখানে ছয় হচ্ছে, এর বদলে কিন্তু গুণের বদলে কি যোগের বদলে গুণ হয়, তো দেখো ছয় হচ্ছে, একই অ্যান্সার হচ্ছে। এখানেও দেখো আমি গুণটা করে নিয়েছিলাম, পনেরো হয়েছে, আর এখানে দেখো তোমরা এখন যোগ করে পনেরো অ্যান্সার হবে। এর বদলে কিন্তু গুণ হচ্ছে। আমরা কি এরমভাবে গুণ করলে পরে কেমন লাগে, একেবারে আমরা ছোট্ট করে গুণ করে নেবো। এরমভাবে যদি আমি যোগ করি মানে একটার পরে একটা কেমন লাগবে, এটা ভালো লাগবে না, তাই তো? যোগের বদলে গুণ। দেখো এটাও ঠিক করেছি, এখানে আঠাশ হয়েছে, চারটে সাত যখন আমি যোগ করেছিলাম আঠাশ, যে জন্য চার এখানে বসেছিল। দেখো চার, চারটে সাত আর একটা সাতকে আমি নিয়ে নিয়েছি, এখানে আঠাশ হয়েছে। এখানেও তাই দেখো তিনটে ছিল, এখানে তিন আর পাঁচ নিয়েছি আমি একটা, ঠিক আছে, পাঁচ জোড়া তিনটে। এখানে দেখো দুই তোমাদের এখানে দেখিয়ে দিয়েছে, দুটো তিন বলে এখানে দুই আছে, আর একটা আমরা তিনকে নিয়েছিলাম। তাহলে এই অঙ্কটা এরমভাবে হবে, এটা ক্লাসে অঙ্ক আছে। তো দেখো আমার ছোটো বন্ধু এটাও সেম, দেখো আট কটা আছে, এক দুই তিন চার, চারটে আট আছে, যেন চার লিখেছি এখানে। আর যেহেতু একটা আটকে দিয়ে আমরা একটা আট দিয়ে চারকে যখন গুণ করবো তখন অ্যান্সার কিন্তু যোগ করলেও যা আসবে গুণ করলেও সেটা আসবে। এখানেও এক দুই তিন চার পাঁচ, পাঁচটা ছয় আছে আর একটা ছয় নিয়ে নিয়েছি, তিরিশ হয়েছে গুণ করলে। নামটা পড়েছে, নামটা খুব জানা খুব দরকার আছে, নামটা তোমরা ভালো করে মুখস্থ করবে। দেখো এখানেও তিরিশ এসছে, এখানেও তিরিশ এসছে। এখানে যদি তোমার একত্রিশ বা বত্রিশ আছে, এখানে যদি তিরিশ আসলে কিন্তু অঙ্কটা পুরো ভুল, দুটো দুটো অ্যান্সার কিন্তু এক হবে। এখানে দেখো কটা আছে, এক দুই তিন চার পাঁচ, এখানে পাঁচটা নয় আছে, পাঁচ নিয়েছি আমি, আর একটা নয়কে দিয়ে আমি গুণ করে দিয়েছি। দেখো এখানেও অ্যান্সার পঁয়তাল্লিশ হচ্ছে, এখানেও পঁয়তাল্লিশ হচ্ছে। ঠিক আছে বন্ধুরা, জানি না তোমরা ভালোভাবে বুঝতে পারছো কি না।
এবার বলে দেখো প্রথমে এটা নামটা তোমাদের লিখতে হবে। এটা দিয়েছি এক থেকে নয় ঘর অবধি তোমাদেরকে নামতাটা লিখতে হবে। লিখে এবার তোমাদেরকে কি করতে হবে, গুণ করা মানে তো নামতা, যদি আমি দুইকে দুই দিয়ে গুণ করে চার হচ্ছে, তারপর নামতা পড়লে পরে কিন্তু এগুলো এসে যাচ্ছে। তো দেখো এখানে প্রশ্ন কি বলেছে, গুণ ফলে দশকের চার থাকলে লাল রং দিই। তাহলে দশক মানে কোনটা, হলে একক দশক, যখন আমরা দুটোকে নিই তখন কি দশক আমরা এটাকে বলি। আর দশকে দেখো চার থাকলে গুণ পর লাল রং, দশকের ঘরে দুটো আছে চার, আমি এখানে দেখো রং দিয়েও দিয়েছিলাম, এই দেখো, ঠিক আছে। এই জন্য আমি এখানে কি লিখেছিলাম, লাল যখন ছিল লাল রং দিচ্ছি কটা, দুটি ঘরে লাল রং দিচ্ছি আমি দুটি ঘরে। এবারে বলছে প্রশ্নটা দেখো, গুণফলের দশকে তিন থাকলে হলুদ রং দিই। গুণফলে দশকের তিন থাকলে মানে গুণ করে বা নামতা পড়ে যেই ফলটা হয়েছিল তা সেই ফলের কথা বলছে। এখানে দেখো হলুদ রং আমি দিচ্ছি চারটে, এখানে চারটে ঘরেই ছিল, চারটে ঘরে তিন ছিল, একটা তিন পেয়েছি, এই একটা, এই একটা, এই একটা তিন পেয়েছি, ঠিক আছে। তাহলে এখানে আমি কটা দিয়েছি, এখন চার লিখেছি, চারটে ঘরে কি আছে, হলুদ রং রয়েছে। দেখো আমার ছোটো। তারপরে বলেছে গুণ ফলে দশকে দুই থাকলে বেগুনি রং দিই। তা দশকের ঘরে দুই বেগুনি রং, দেখো দশকের ঘরে দুই আমি পেয়েছিলাম এক দুই তিন চার পাঁচ ছয় সাত আট, ঠিক আছে। দেখো আটটি, আটটি ঘরে আমি রং দিয়েছি। এটা ক্লাসের অঙ্ক আছে, এরমভাবে তোমরা করবে। তারপর প্রশ্ন, তো দেখো আমার ছোটো বন্ধুরা এখানে বলেছে গুণ ফলে দশকে এক থাকলে, আমি সবুজ সবুজ রং আমরা দিই, তাহলে সবুজ রং দিই এক মানে বারো, তারপর চোদ্দো, আঠেরো। দেখো এখানে এক আমি পেয়েছি, দেখো কতগুলো এক পেয়েছি, এখানে দশ পেয়েছি, বারো, পনেরো, বারো, ষোলো, তারপরে দশ, পনেরো, বারো, আঠেরো, এইগুলি পেয়েছি। কটা পেয়েছি, এক দুই তিন চার পাঁচ ছয় সাত আট নয় দশ এগারো বারো, বারোখানা ঘরে আমি পেয়েছি, তাই তো। দেখো বারোখানা ঘরে আমি পেয়েছি। তারপর বলছে গুণফলে দশকে শূন্য থাকলে, দেখো দশকে শূন্য থাকলে কী রং দিতে বলছে, এটা গোলাপি রং। দশকে শূন্য মানে কি, দেখো এবার এবার তোমরা দেখো, এটা একটু তোমাদের বুঝতে কঠিন লাগবে। তো দেখো ছোট্ট বন্ধুরা, এটা তোমাদের একটু বুঝতে কঠিন লাগবে যে দশকের গুণফলে দশকের ঘরে শূন্য থাকলে মানে কি, এটা আমরা বুঝতে পারছি না। আমি তোমাকে বুঝে দেখো এক এক তো এককের ঘরে থাকবে, দশকের ঘরটা কী হবে, শূন্য থাকবে তো এদিকে, দুই এককের ঘরে থাকবে, তাহলে দশকের ঘরটা দেখো যদি আমি দশক লিখি এখানে, আবার তুমি তোকে দেখে দেখিয়ে দিচ্ছি আমি, যদি আমি এখানে এক লিখি, একটা আমি এখানে লিখবো না এখানে লিখবো, এখানে লিখবো, তাহলে এখানে শূন্য হচ্ছে। তো দুই যদি থাকে তাহলে এখানে শূন্য হচ্ছে, তিন থাকলে এখানেও শূন্য হচ্ছে, চার থাকলে এখানেও শূন্য হচ্ছে। এরমভাবে আমাদের কাউন্টিং করতে হবে। তাহলে যেগুলি একা সেগুলিকেই হবে গুণ ফলে দশমিক ঘরে শূন্য, এগুলো তো শূন্য থাকছে বলো। তাহলে এগুলি কী হবে? এক দুই তিন চার পাঁচ ছয় সাত আট নয় দশ এগারো বারো তেরো চোদ্দো পনেরো ষোলো সতেরো আঠেরো উনিশ, উনিশখানা ঘরে আমরা কিন্তু কি পেয়েছিলাম? আমরা উনিশখানা ঘরে আমরা গোলাপি রঙটা দিয়েছিলাম, তার জন্য কি হয়েছে এখানে উনিশটি ঘরে আমরা রং দিয়েছি। তো বেশি ঘরে রং দিয়েছি কোন ঘরে? এই গোলাপি রংটাই হবে তো, সবথেকে বেশি ঘরে রং দিয়েছি, দেখো দেখতে পাচ্ছ। তো এই ছিল আমার ভিডিওটা। যদি তোমাদের ভালো লেগে থাকে তো একটা সাবস্ক্রাইব করে দিও। তোমাদের একটা সাবস্ক্রাইব আমার অনেক মূল্যবান, আমি সাহস পাই, মনে জোর পাই পড়াতে। তো টাটা বন্ধুরা, তোমরা ভালো থাকো। যদি কোনো কিছু তোমাদের জানতে ইচ্ছা হয় তো আমাকে কমেন্ট করে জানিও। টাটা।